নমস্কার, Priyo Bandhu Media য় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন Priyo Bandhu বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, গতকাল Sandeshkhali তে নিজের ডেরাতে তাণ্ডব করিয়ে দিয়ে Sheikh Sahjahan আপাতত শিয়াল হয়ে হাওয়া হয়ে গেছে। আপনারা জানেন যে কালকে ED আধিকারিকদের উপর কি চলেছে, কি হয়েছে, এবং তারপর আমরা তৃণমূল নেতাদের অনেক বড় বড় বক্তব্য শুনছিলাম। তিনি নাকি, এই Sheikh Sahjahan নাকি ঈশ্বরতুল্য মানুষ, তিনি দারুণ জনপ্রিয়, সাধারণ মানুষ সেখানে খেপে গিয়ে তাদের ঈশ্বরতুল্য এই জনপ্রতিনিধির কাছে ED পৌঁছে গেছে, সেই জন্য নাকি তারা ক্ষোভ প্রকাশ করেছে। এমনকি কেউ কেউ তো আবার এক ধাপ এগিয়ে গিয়ে বলছিল, দেখছিলাম যে এই যে ED আধিকারিকদের মারা হয়েছে, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, এইসব যে অভিযোগ করা হচ্ছে, কেউ একটা প্রমাণ দেখাতে পারবে আমরা এগুলো করেছি? কেউ প্রমাণ দেখাতে পারবে না। তো এইসব গল্প গুজব শুনছিলাম, কিন্তু তারপর দেখলাম Sheikh Sahjahan হাওয়া হয়ে গেছে। ED একটা দাবি করেছে যে যখন ED সার্চে গিয়েছিল তখন বেসিক্যালি ওই বাড়ির মধ্যেই ঘাপটি মেরে বসেছিল শাজাহান, তার ফোন লোকেশন অন্তত সেই কথাই বলছে। এরপর যখন বুঝে গেছে ED এসে গেছে, আর কোনো উপায় নেই, ঘাড় ধরে এবার তুলে নিয়ে যাবে, সততার একটা মূর্ত প্রতীক তো তিনি, তাই ঘাড় ধরে তাকে যখন তুলে নিয়ে যাবে এটা বুঝতে পারার পরই বাইরে ফোন টোন করে এখানে পুরো ঝামেলাটা লাগিয়ে দিয়েছে এবং ওই যখন ঝামেলা লাগিয়েছে তখন কেটে পড়েছে। কাল থেকে একটা হাওয়া ভাসছিল যে এই শাজাহান নাকি Bangladesh এ পালিয়ে যাওয়ার একটা টার্গেট নিচ্ছে। এই তৃণমূল এত বড় বড় কথা বলে, তারা তো কই একবারও বলছে না এই শাজাহান তো নিয়ে যাচ্ছি ED র কাছে, যাক বলার ক্ষমতা নেই। এখন প্রশ্নটা হচ্ছে যে শাজাহান শেষ পর্যন্ত কোথায় আছে? কেননা আপনারা জানেন যে এর নামে কিন্তু লুকআউট নোটিশ জারি হয়ে গেছে, অর্থাৎ যেখানে পাবে তাকে ধরে নিয়ে চলে আসবে। আর অনেকেই বলছেন যে তিনি Bangladesh চলে গেছেন, কেউ কেউ বলছেন তিনি Bangladesh যাওয়ার চেষ্টা করছেন কিন্তু এখনও পৌঁছতে পারেননি, ফলে বিএসএফকে অ্যালার্ট করা আছে, বিভিন্ন রুট দিয়ে চেষ্টা করা হচ্ছে তাকে Bangladesh এ পাচার করে দেওয়ার জন্য। আবার একজন তো বলেই দিলেন যে গোপন সূত্রে খবর পেয়েছেন কালীঘাটের টালি চালার নিচে লুকিয়ে আছেন। জানি না এটা কোন জায়গা, কে কীভাবে খবর পেলেন, কিন্তু এইসব নিয়ে খুব অথেন্টিক খবর যিনি দেন তার নাম হচ্ছে মাননীয় বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikari. আজকে যথারীতি তিনি একটি সবাই গিয়েছিলেন, রাজনৈতিক সবাই গিয়েছিলেন এবং তারপর সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে তিনি যে যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু মারাত্মক, অনেক কিছু ইনফরমেশান দিয়ে দিলেন। কি বলেছেন Suvendu Adhikari আগে শোনাই আপনাদের, তারপর আসছি সেটার ব্যাখ্যায়।
মল্লিকরা বেচে দিয়ে, পচা গম দিয়ে, রিজেক্টেড গম দিয়ে পেশাই করে আটার প্যাকেট করে লোককে খাওয়াচ্ছে। চালের ক্ষেত্রেও এফসিআইয়ের যে ভালো মিলের ভালো চাল, ফ্রেশ চাল, সেই চালটাও জনগণ পাচ্ছে না। সেই চালটা Mamata Banerjee র লোকেরা বেচে দিচ্ছে, অন্য রাজ্যে পাচার করছে। ছত্তিশগড়ে পর্যন্ত চাল বেচেছে। সেখানে কাঁকর ভর্তি খারাপ চাল দিচ্ছে। এবং আপনি ধান কেনাতে এবারের এমএসপি চলছে 2350 টাকা করে কুইন্টাল, এবং এক বিঘাতে সর্বোচ্চ 20 কুইন্টাল ধান লোক দিতে পারবে। এটা ভারত সরকারের প্রজেক্ট এবং সহায়ক মূল্য ঘোষণা করেন নরেন্দ্র মোদীজি, ভারত সরকার। আপনি দেখবেন গত 22 সাল পর্যন্ত ধানের রেজিস্ট্রেশন করেছিল পশ্চিমবঙ্গে 29 লক্ষ লোক। এবারে এই চোরেরা ধরা পড়ার পরে, জনগণ সচেতন হওয়ার পরে মাত্র 11 লক্ষ কৃষকের নাম রেজিস্ট্রেশন হয়েছে। তার মানে 18 লক্ষ ভুয়া কৃষকের নাম রেজিস্ট্রেশন করে রাইস মিল মালিকরা এই জ্যোতিপ্রিয় মল্লিক এবং চোর মমতার সঙ্গে যুক্ত হয়ে হাজার হাজার কোটি টাকা এতদিন ধরে মেরেছে, 10 বছর। তাই 10,000 কোটি টাকাটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে এটা আমার মনে হয় একটা বড় স্ক্যাম, এবং এই স্ক্যামের সঙ্গে উপরে আমি তদন্তকারী সংস্থাকে অনুরোধ করব, তারা নিচের দিকে নামছেন, শঙ্কর আঢ্যদের গ্রেপ্তার করছেন সঠিক, কিন্তু উপরের দিকে ওঠা দরকার আছে। যে যে আইএএস অফিসাররা এর সঙ্গে যুক্ত, পারভেজ আহমেদ সিদ্দিকী সহ যে যে আইএএস অফিসাররা যুক্ত, হরিকৃষ্ণ দ্বিবেদী সহ এবং মুখ্যমন্ত্রী এবং তার Bhaipo, এই দিকেও এই তদন্তের গতিটা নিয়ে যাওয়া দরকার আছে। নিচের দিকে হচ্ছে ঠিক আছে, উপরের দিকেও চোরেদের গায়ে হাত পড়ার দরকার আছে।
ওই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে গিয়েও আক্রান্ত হয়েছে ED গতকাল রাত্রেবেলায়।
মমতা তিনি লাগাতার গত 1-1.5 বছর ধরে সভা সমিতিতে ED সিবিআই এর বিরুদ্ধে মানুষকে খেপিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ এর জওয়ানদের যে তারা নিজেরা মার খেয়েছেন, গুলি করেননি। Mamata Banerjee এখন মুসলমান ভোট পাচ্ছেন না, বালিগঞ্জে পাননি, সাগরদিঘিতে পাননি। মুসলিমরা বুঝে গেছে 100টা মুসলমান গুন্ডা ডাকাত, তারা বড় লোক হয়েছে, বাকি তারা গরিব হয়েছে। তাই Mamata Banerjee র এখন সংখ্যালঘু লাশ দরকার। যদি কালকে একটা দুটো নিরীহ লোকের লাশ পড়তো, তাহলে আবার 30%কে শীতলকুচির ভোটের পরে যেমন এক করেছিল, এক করে ফেলতো। তাই যেভাবে ED র আধিকারিকরা রক্তপাত সহ্য করেছেন, গুরুতর আহত অবস্থায় প্রাইভেট নার্সিংহোমে ভর্তি আছেন। আজকে ভারতীয় জনতা পার্টির তিনজন বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায়, বিমান ঘোষ, সুশান্ত ঘোষ, তাদের সঙ্গে on behalf of BJP, on behalf of BJP legislature team আমরা মিট করে তাদেরকে সহানুভূতিও জানিয়েছি। তাই এইভাবে আক্রমণ করার পিছনে Mamata Banerjee দায়ী।
Lookout notice জারি হয়েছে শাহজাহানের বিরুদ্ধে।
পালানোর কোনো রাস্তা নেই। ওর সঙ্গে জুনাইদ বলে একটা ছেলে আছে, তার ফোন থেকে ভাইপোর PA গতকালই ফোন করে বলেছে পালিয়ে যাও, বাজার খারাপ। আমার কাছে প্রতি মুহূর্তের তথ্য আছে। কালকে ওখানে ধামাখালিতে পাখিরালয় লুকিয়েছিল, বরিশালে যাওয়ার টার্গেটে আছে, কিন্তু ওখানেও বন্ধু সরকার আছে, ওখানেও বন্ধু সরকার আছে, তাই চিন্তার কোনো কারণ নেই। এদের অবস্থা যা হওয়ার তাই হবে।
তো যারা তাণ্ডব করেছে তাদের তো কোনো,
আর Bangladesh এ যোগ রয়েছে শাহজাহানের শুধু নয়, হাজি নুরুলের যে PA আনসারি, তার দুটো মামাকে Bangladesh থেকে এনে ভারতবর্ষের নাগরিক করেছে। আমি সব বের করবো।
তো যারা তাণ্ডব,
এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ক্রমশ দেশের সংবিধান, শাসন, আইন ব্যবস্থার বাইরে চলে যাচ্ছে এবং এইটা যাওয়ার পিছনে চিহ্নিত কিছু গুন্ডা রয়েছে, মল্লিকরা বেঁচে।
তো যারা কাল তাণ্ডব করলো।
মারাত্মক মারাত্মক কথা সব। কালকে শাজাহান ধামাখালিতে পাখিরালয়ে লুকিয়েছিলেন এবং তারপর জুনেইদ বলে কেউ একজন সঙ্গে আছে, ভাইপোর PA তাকে মেসেজ করেছে হাওয়া খারাপ, এখান থেকে চলে যাও। অর্থাৎ শুভেন্দুবাবু যেটা ইঙ্গিত দিলেন, যেটা নিয়ে কাল থেকে জল্পনা চলছিল, সেটাই কিন্তু কার্যত তিনি শিলমোহর দিয়ে দিলেন যে এই যে কালকের ঘটনাটা ঘটেছে এটা কিন্তু প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পিত। যে যেহেতু বালু মল্লিককে তুলে নিয়েছে, বালু মল্লিকের ডান হাতকে বাঁ হাতকে জানে, গোটা গোটা উত্তর 24 পরগনা জানে। এই শঙ্কর আঢ্যর কথা কালকে আমি বলছিলাম আপনাদের যে বনগাঁ থেকে যারা আপনারা দর্শক আছেন তাদের অনেকেই আমাকে আগে বলেছেন যে এইসব করা হচ্ছে শঙ্কর আঢ্যকে কবে তুলবে, এর যে পরিমাণ দুর্নীতি আছে চিন্তার বাইরে। এবং সেটাই দেখা গেল, শঙ্কর আঢ্যকে সেখানে গেল, গিয়ে তুলে নিয়ে চলে এলো ED. আজকে 14 দিনের হেফাজত হয়েছে। সুতরাং এই জাহাঙ্গীর না কি নামের শাহজাহানের বাড়ি যে কোনো দিন ED পৌঁছবে এবং তাকে তুলে নিয়ে আসবে, এটা জলের মতো পরিষ্কার ছিল। কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে এটা কিন্তু বুঝতে পারেনি এবং সেই কারণেই কিন্তু আগে থেকে পালিয়ে যায়নি। আবার পালিয়ে গেলে আগে থেকে অন্যরকম ব্যাপার হয়ে যাবে না, তো এলাকার প্রতিপত্তি কমে যাবে। ফলে ওইখানে কিন্তু মবটাকে রেডি করে রেখে দিয়েছিল। এবার যে মুহূর্তে দেখেছে ED চলে এসেছে, এবার ED র এখানে আরেকটা ফ্যাক্টর উঠছে, আরেকটা জল্পনা উঠছে যে একটা বলা হচ্ছে রাজ্যের তরফ থেকে, বিভিন্ন তৃণমূল নেতানেত্রীও বলছিল দেখছিলাম যে এ তো আগে থেকে পুলিশকে কিছু জানিয়ে যায়নি। খুব সম্ভবত 8টার মধ্যে কিন্তু সেখানকার এসপিকে মেল করে দিয়েছিল ED. এটা একটা জায়গা থেকে কনফার্মেশন পাচ্ছি।
সুতরাং পুলিশকে যখনই মেল করেছে, পুলিশ কনফার্ম করে দিয়েছে, পুলিশের তরফ থেকেই নাকি খবরটা লিক হয়েছে। এবার পরবর্তীকালে ED এটা নিয়ে তো এনআইএ তদন্ত চাইছে, সেই তদন্তে তো আরও বেরিয়ে আসবে কোথা থেকে কী হয়েছে না হয়েছে। সেই অবস্থায় শাজাহান কিন্তু বাড়িতে লুকিয়ে আছে এবং বুঝে গেছে যে আজকে হালাত খারাপ, সেই জন্য ওইখানটায় একটা ঝামেলা পাকিয়ে দাও। এবং সবথেকে বড় কথা যেটা ডেঞ্জারাস হয়েছে সেটা হচ্ছে যে কলকাতা যাওয়ার রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার একজন অসমর্থিত সূত্র বলবো, অবভিয়াসলি অফিসিয়ালি বলবে না, যে এটা যেটা প্রি প্ল্যান ছিল সেটা হচ্ছে সিআরপিএফদের গায়ে হাত দেওয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না। প্ল্যান ছিল ED কেই ভয় দেখানো মেনলি, কিন্তু সেখানে সিআরপিএফ এবং সংবাদ মাধ্যমের গায়ে হাত পড়ে গেছে, এইটা মারাত্মক হয়ে গেছে। এবার যে মুহূর্তে সংবাদ মাধ্যমের গায়ে হাত পড়ে গেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম মানে যারা অনুপ্রাণিত একদম খাস, তাদের গায়ে হাত পড়ে গেছে, তাদের গাড়ি ভাঙচুর হয়েছে, গাড়ির ড্রাইভার মার খেয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবে তারা খবরটা ব্রেক করে দিয়েছে এবং গোটা বাংলায় এটা দাবানলের মতো ছড়িয়ে গেছে। যদিও এটা একটা অ্যাসিড টেস্টের মতো ছিল যে এখানে হলে বাকি জায়গায় সেটাকে ইমপ্লিমেন্ট করা হবে, কিন্তু যে নেগেটিভ ইম্প্যাক্টটা তৈরি হয়ে গেছে সেই জায়গা থেকে হাওয়া খারাপ, পালিয়ে যাও। কালকেই নাকি ট্রাই করেছিল বিকেলের দিকে Bangladesh পালিয়ে যাওয়ার, কিন্তু কোনো কারণে সেটা হয়নি। কেননা আরেকটা ব্যাপারও আছে যে Bangladesh এ কিন্তু আগামীকাল সাধারণ নির্বাচন আছে, ইতিমধ্যেই সেখানকার নির্বাচন নিয়ে সেখানকার বর্তমান সরকার কিন্তু রীতিমতো চাপে আছে সেখানে। এই অবস্থায় যদি Bangladesh এ চলে যায় তাহলে সেখানে কিন্তু অন্য অবস্থা হয়ে যেতে পারে। যদিও শুভেন্দুবাবু কিন্তু একটা খুব ভালো ইঙ্গিত দিলেন যে Bangladesh এ পালিয়ে গিয়ে লুকিয়ে থাকবে এমন অবস্থা কিন্তু হবে না, কেননা Bangladesh এও কিন্তু বন্ধু সরকার আছে। অর্থাৎ নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনা যে সম্পর্কের কথাটা সেটাকেই তিনি কিন্তু হাইলাইট করলেন এবং তার সঙ্গে যে যে জায়গাগুলো তিনি ফাঁস করে দিলেন, যে Bhaipo র PA বলেছে, সঙ্গে জুনেইদ আছে এবং কালকের পর থেকে পুরো ডিটেলস তার কাছে আছে এবং তা সেই প্রসঙ্গে আরও বেশ কিছু নাম তিনি কিন্তু বললেন অন্য নেতাদের, তাদের মামা টামা করে। ফলে ফলে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে যতই এতদিন শাজাহান বীর হিসেবে নিজেকে দেখাক এবং তৃণমূলও তাকে ফোরকাস্ট করুক, কেননা যাই করুক, মার দাঙ্গা, খুন, অস্ত্র পাচার, পুলিশকে চমকানো, ও আলটিমেটলি ওই পুলিশ ওই শাসন, এটাই তো, এই ছাড়টাই তো দেওয়া ছিল কালীঘাট থেকে। ফলে গোটা এলাকাটা ত্রাসে ছিল। আজকে ঠেলাই পড়লে সোজা Bangladesh পালিয়ে গেছে। এবং আজকে একটা শুনলাম অডিও বার্তাও দিয়েছে, হাজার হাজার শাজাহান হবে, বাবা আবার সে আবার বিশাল ডায়লগ দিয়েছে, বলেছে কি আমি যদি ওই দুর্নীতি করি প্রমাণ হয় আমি গলাটা কেটে দেবো। তো ভাই তুই দুর্নীতি করিসনি, তোর প্রমাণ নেই, তো তুই পালিয়েছিস কেন? ল্যাজ গুটিয়ে পালিয়েছিস কেন? ল্যাজ গুটিয়ে পালায় কারা? চোর ছ্যাঁচোরা। তো সেটাই তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে সঠিক জায়গায় তদন্তকারীরা গেছে। যদি তুমি ভাই দুর্নীতি করে না থাকো, যাও না সিজিও কমপ্লেক্সে গিয়ে বলো বুক ফুলিয়ে, এই আমার ফাইল, দেখো কোথায় কি দুর্নীতি করেছি, কেউ কিছু প্রমাণ করতে পারবে না। বলে আমি মুন্ডু কেটে সেটা ফেলে দেবো, তারপর আর মুখ দেখাবো না, ওই আর কি, রেল লাইনে মাথা দিয়ে সাইকেল নিয়ে বাড়ি চলে যাবো, ওইরকম কেস আর কি। তো যাই হোক, শুভেন্দুবাবু কিন্তু আজকে ভয়ঙ্কর অনেক তথ্য ফাঁস করলেন এবং শুভেন্দুবাবুর কাছে যদি এই তথ্য থাকে তাহলে অবশ্যই করে তদন্তকারী অফিসার যারা রয়েছেন বা এনআইএ, বিএসএফ, যাদেরকে লুকআউট নোটিশটা দিয়ে দেওয়া হয়েছে, হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে, তাদের কাছে তো অবশ্যই আছে। ফলে Sheikh Sahjahan যেখানেই লুকিয়ে বসিয়ে থাকুক না কেন, ঘাড় ধরে তাকে তুলবেই, এইটুকুনি কার্যত নিশ্চিত হয়ে গেছে। এবং এটা বিশেষ করে ED র কাছে তো একটা প্রেস্টিজ ইস্যু হয়েছে, তাদের অফিসারদের এরকম করে মারবে আর সেই মার খেয়ে তারা ঘরে বসে থাকবে, এই জিনিস তো হয় না। এর পাল্টাটা এবার কিন্তু শোকেশ হবে। ভয়ঙ্কর বিপদে পড়ে গেল এই শাজাহান বাহিনী। শাজাহান এবং শাজাহানের অনুপ্রেরণাদায়িনী, অনুপ্রেরণাদায়ক যে যেখানে বসে থাকুক, ওই Bhaipo র PA নাকি যে মেসেজ করেছে, সব এবার চ্যানেলে চলে আসবে। অন্তত সেইটুকুনি তো কনফার্ম হয়ে যাচ্ছে। শুভেন্দুবাবুর বডি ল্যাঙ্গুয়েজও সেই লেভেলেই কিন্তু কথা বলছে। সব মিলিয়ে শাজাহান নিয়ে একটা সাজো সাজো রব। তবে শুভেন্দুবাবু আজকে যেসব ফাঁস করলেন তার পরিপ্রেক্ষিতে আপনারা কি বলবেন? সত্যতা আছে, বাস্তবতা আছে, নাকি শাজাহান ভোকাট্টা হয়ে গেল বিনয় মিশ্রর মতো? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।